আর বিতর্কের মাঝে IPL-পোস্ট মুছলেন sukanta majumdar। ইডেন থেকে IPL এর ফাইনাল আহমেদাবাদে স্থানান্তর হয়েছে। নিরাপত্তার কারণে ম্যাচ সরানোর দাবি সুকান্ত মজুমদারের। আবহাওয়ার কারণে ম্যাচ সরেছে দাবি BCCI এর। রাজনৈতিক উদ্দেশ্যে ইডেনে ফাইনাল না হওয়ার অভিযোগ, বাংলাকে বঞ্চনার অভিযোগ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। নিরাপত্তার কোনো সমস্যা নেই দাবি কলকাতা সিপিরও।
BCCI, IPL governing council, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না। যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। bcci এতই যদি ক্রিকেট আবহাওয়াবিদ হন, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের কাছে 20 দিনের আগে, 25 দিনের আগে আবহাওয়া ফোরকাস্ট থাকে, তাহলে কেন তিনটে IPL এর ম্যাচ বৃষ্টির জন্য বন্ধ হলো?
7 मैच इस बार यहाँ पर हुए हैं। सभी मैच बहुत अच्छे तरीके से हुए। अटेंडेंस के हिसाब से यदि देखा जाए तो 60,000 के आसपास एवरेज अटेंडेंस रही पर मैच में। और किसी भी तरह की आइन श्रृंखला का क्वेश्चन जो ऑर्गेनाइज़र है या जो जनरल पब्लिक है या कोई ऐसा इंसिडेंट हमारी नॉलेज में नहीं आया जिससे आइन श्रृंखला को लेके कोई प्रश्न कोई कर सके। ये जो ट्वीट किया गया है उसमें आइन श्रृंखला की जो बात है वो किसी और उद्देश्य के लिए की गई है।
তবে পোস্ট বিতর্কে কোনো মন্তব্য করতে চাননি sukanta majumdar। কামারহাটির এক সময়ের ত্রাস জয়ন্ত সিং, তার বাড়ি ভাঙা নিয়ে এবার কামারহাটি পুরসভাকে ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। চারতলা বাড়ি ভাঙতে বাড়তি সময় চেয়ে আবেদন করে কামারহাটি পুরসভা, যা খারিজ করে দেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। কামারহাটি পুরসভাকে ভর্ৎসনা করে তিনি বলেন, আগে দুটো তলা ভাঙুন, তারপর বাড়তি সময়ের জন্য আবেদন করবেন।
4 সপ্তাহের মধ্যে ভেঙে ফেলতে হবে জয়ন্ত সিং এর বেআইনি বাড়ি। গত সোমবার কামারহাটি পুরসভাকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। চারতলা বাড়ি ভাঙতে বাড়তি সময় চায় পুরসভা। কারণ হিসেবে তাদের বক্তব্য, বিশাল চারতলা বাড়ি ভাঙার মতো নাকি পরিকাঠামো কামারহাটি পুরসভার নেই। এ নিয়ে তারা কলকাতা হাইকোর্টে আবেদনও করে। বৃহস্পতিবার শুনানি হয়। কামারহাটি পুরসভাকে ভৎসনা করে বিচারপতি গৌরাঙ্গকান্ত বলেন, আগে কিছু পদক্ষেপ করুন, অন্তত দুটো তলা ভেঙে আসুন, তারপর বলুন ভাঙতে আরো 2 সপ্তাহ সময় লাগবে। আদালতকে দেখান আপনারা অবৈধ নির্মাণ ভাঙতে উদ্যোগী হয়েছেন, তারপরে বাড়তি সময় চেয়ে আবেদন করবেন।
কোর্ট তিনি যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মতোই আমাদের চলতে হবে বা সেই নির্দেশ মতোই কাজ করব। তো আমরা চেয়েছিলাম এই কারণেই যে একটা বড় বাড়ি, সেটা একটা সময়টা বেশি লাগারই কথা, কারণ এখনও কাকে দিয়ে ভাঙবো কাকে দিয়ে ভাঙাবো, যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, সে কারণে আমার চিন্তা হচ্ছে যে সময়টা একটু বেশি লাগবে। সেই কারণে আমরা আবেদন করেছি আমার ইয়ে, কিন্তু করতে হবে, কোর্টের নির্দেশ, সেটা নিশ্চয়ই করতে হবে আর করবো।
জয়ন্ত সিং একসময়ের কামারহাটির ত্রাস, মা ও ছেলেকে মারধরের ঘটনায় গত বছরের জুলাই থেকে জেলবন্দি। এই জয়ন্ত সিং এর বিশাল বাড়ি রয়েছে আড়িয়াদহে, প্রায় 6 কাঠা জায়গা জুড়ে পুকুর ভরাট করে জমি দখল করে তৈরি হয় এই বেআইনি অট্টালিকা। এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে। সেই মামলার শুনানিতে সোমবার বিচারপতি গৌরাঙ্গকান্ত নির্দেশ দেন 4 সপ্তাহের মধ্যে বেআইনি বাড়ি ভেঙে ফেলতে হবে। তিনি বলেন, বেআইনি বাড়ি ভেঙে বরং খেলার মাঠ করা হোক। হাইকোর্টের এই নির্দেশ শুনে আড়িয়াদহের অনেকে মিষ্টিমুখ করেন।
আপনারা কি আতঙ্ক থেকে বেরিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক থেকে বেরিয়েছি, কারণ আমাদের কোর্ট আমাদের ঠিকঠাক বিচার দিচ্ছে এবং পুলিশ আমাদের সহায়তা করছে।
গত বছরের জুলাই থেকে জেলে আড়িয়াদহের জয়ন্ত সিং। গ্রেপ্তারির পর থেকেই প্রকাশ্যে আসতে থাকে জয়ন্তের হাড় হিম করা একের পর এক ভিডিও। অভিযোগ, আড়িয়াদহের তালতলা ক্লাবে বিচার সভা বসাত জয়ন্ত এবং তার সাগরেদরা। তারপর জয়ন্তের নিদান মাফিক শাস্তি দেওয়া হতো। জয়ন্ত এতটাই বেপরোয়া ছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে ক্যামেরার সামনে পোজ দিত। প্রকাশ্যে এক সাগরেদকে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দিতেও দেখা যায় জয়ন্তকে। কখনো আবার হাত পা ধরে চ্যাংদোলা, তারপর লাঠি দিয়ে পিঠে কোমরে দমাদম মার অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার দলবল। গত সোমবার এই জয়ন্তের বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কামারহাটি পুরসভাকে বলা হয় 4 সপ্তাহের মধ্যে বাড়ি ভাঙতে হবে, পঞ্চম সপ্তাহে আদালতে রিপোর্ট জমা দিতে হবে। তা না করে বাড়ি ভাঙার সময়সীমা বাড়াতে চেয়ে আবেদন করে কামারহাটি পুরসভা, যা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বলেছে, আগে কিছু পদক্ষেপ করুন, অন্তত দুটো তলা ভেঙে আসুন, তারপর বলুন ভাঙতে আরো 2 সপ্তাহ সময় লাগবে। News 18 Bangla.
প্রতি বছর বর্ষায় পাতিপুকুর হয়ে যায় পুকুর, বন্ধ হয়ে যায় গাড়ি চলাচল। আর এই সমস্যা সমাধানে এবার উদ্যোগী কলকাতা পুরসভা। আন্ডারপাসের ম্যানহোল থেকে তোলা হচ্ছে পলি। জমা জল বের করার জন্য ড্রেনেজ পাম্পিং স্টেশনের ক্ষমতাও বাড়ানো হচ্ছে।
এটা কোনো পুকুর নয়, আন্ডারপাস। প্রতি বছর বর্ষায় পাতিপুকুর আন্ডারপাস হয়ে যায় পুকুর। পাতিপুকুর আন্ডারপাসে এমন জল জমে যে বাস ডুবে যায়। বছর বছর দুর্ভোগের এক শেষ। কলকাতা পুরসভার দাবি, এবার এই দুর্ভোগ কাটানোর চেষ্টা করা হচ্ছে।
টোটাল নেটওয়ার্ক সিল্টেড হয়ে ছিল, তো নেটওয়ার্কের সিল্ট আমি 90% রিমুভ করে দিয়েছি, 10% যেটা আছে কাজ চলছে। এটা আমি গ্যারান্টি দিচ্ছি, বাস আর ডুববে না।
আন্ডারপাসের ম্যানহোল থেকে তোলা হচ্ছে পলি, পরিষ্কার করা হচ্ছে পাইপলাইন, ড্রেনেজ পাম্পিং স্টেশনের ক্ষমতা বাড়ানো হচ্ছে।
টোটাল নেটওয়ার্ক সিল্টেড হয়ে ছিল, তো নেটওয়ার্কের সিল্ট আমি 90% রিমুভ করে দিয়েছি, 10% যেটা আছে কাজ চলছে। বাস যদি কলকাতায় ডোবে পাতিপুকুরে এবার, তাহলে আমি ধরে নেবো যে আমি কিছু জানি না। এটা আমি গ্যারান্টি দিচ্ছি, বাস আর ডুববে না। আমার ধারণা যে হয়তো আমাদের এক্সট্রা পাম্পিং স্টেশনও করতে হবে না, যদি করতে হয় সেটাও যে জায়গাটা করব, জমি মেপে টেপে এসেছি।
পাতিপুকুর আন্ডারপাসের কাজ কেমন চলছে তা সম্প্রতি খতিয়ে দেখে কলকাতা পুরসভার একটি দল। সেই সময় ধরা পড়ে আন্ডারপাসের ম্যানহোলের মধ্যে পড়ে রয়েছে বালির বস্তা, পাথর। এই ঘটনা তদন্তের নির্দেশ দেন মেয়র ফিরহাদ হাকিম। 3 ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়।
হতে পারে, এটা তো আমি বলতে পারবো না, তারা তো আমাকে বলে গেল, আমি নিশ্চয়ই এটা কোন ইঞ্জিনিয়ারের দায়িত্ব ছিল সেটা বার করব।
একদিকে দক্ষিণ দমদম পুরসভার লেকটাউন, আরেকদিকে কলকাতা পুরসভার পাতিপুকুর। এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় পাতিপুকুর আন্ডারপাস প্রতি বর্ষায় যা পুকুর হয়ে যায়। এবার এই ছবিটা বদলানো যাবে বলে আশা কলকাতা পুরসভার।
আধা ঘন্টা বৃষ্টি পড়লে এখানে জল দাঁড়িয়ে যায়।
কতটা জল হয়?
ওটা তো ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়, এখানেও এত দূর থাকে, এই একটা একটা রাস্তা দিয়ে আসে, এখানে পর্যন্ত জল চলে আসে।
একটা যাওয়া কি করে যান আসেন?
সব আমরা জল পাড়িয়ে বেরিয়ে যেতে হয়, আর ওটা বন্ধ হয়ে যায়।
এটা যদি মানে কাজটা যদি হয় আন্ডারপাসের, মানে যেটা যে জন্য মানুষের যে প্রবলেমটা হচ্ছে, আন্ডারপাসের কাজটা যদি ঠিক মতো হয় তাহলে অ্যাটলিস্ট অন্য সময় তো গরমকালে তো অন্য প্রশ্ন নেই, অন্য সময় তাহলে মানুষ একটু রিলিফ হয় আর কি।
ড্রেনেজের আউটলেটে 20 হর্স পাওয়ারের আরও একটি নতুন পাম্প লাগাচ্ছে কলকাতা পুরসভা, যার ফলে রেলওয়ে আন্ডারপাস অর্থাৎ পাতিপুকুর আন্ডারপাস থেকে জমা জলের সমস্যার সমাধান হবে, এমনটাই মনে করছে কলকাতা পুরসভার নিকাশি বিভাগের আধিকারিকেরা। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News 18 Bangla.
নির্মাণ কাজে কারচুপি বন্ধ করতে এবার নয়া উদ্যোগ। আলিপুরদুয়ারের পঞ্চায়েতে চালু করা হলো মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি। এখানে সরকারি কাজে নির্মাণ সামগ্রীর গুণমান পরীক্ষা করা হবে, আর সেই পরীক্ষায় পাশ করলে তবেই কাজের ছাড়পত্র পাবে ঠিকাদার সংস্থা।
কখনো রাস্তা তৈরি করার কয়েক মাসেই তা বেহাল, কোথাও রাস্তা থেকে উঠে যাচ্ছে পিচ, কোথাও ঢালাই রাস্তায় ফাটল। সরকারি কাজে বারবার খারাপ কাঁচামাল ব্যবহারের অভিযোগ। এসব রুখতে এবার নয়া দাওয়াই আলিপুরদুয়ারের গ্রাম পঞ্চায়েতের। চালু হয়েছে মেটেরিয়াল টেস্টিং ল্যাব। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের বিবেকানন্দ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। এবার থেকে এখানে কোনো রাস্তা তৈরি হলে বা কোনো সরকারি বিল্ডিং তৈরি হলে ঠিকাদার সংস্থাকে বসতে হবে পরীক্ষায়। যে সামগ্রী দিয়ে নির্মাণ করা হবে তার স্যাম্পল টেস্ট করা হবে ল্যাবরেটরিতে। পরীক্ষায় পাশ করলে তবেই মিলবে কাজের ছাড়পত্র। কাজ শুরুর পর সন্দেহ হলে ফের স্যাম্পল টেস্ট করতে পারে পঞ্চায়েত।
ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাব হচ্ছে, পানীয় জল পরীক্ষা করা যাবে, ইট, বালু, পাথর, সিমেন্ট, এবং আমাদের যে গ্রাম পঞ্চায়েত এরিয়ায় রাস্তাঘাট হয় তারও বালু, পাথর, সিমেন্টের টেস্টিংটা হবে। ঠিকাদাররা অনেক দূর থেকে গিয়ে মানে রিপোর্টটা করে নিয়ে আসতো। এখন আশা করি যে কোনো জিপির থেকে আসুক, যেখান থেকে আসুক, আমাদের গ্রাম পঞ্চায়েতে এই টেস্টিং তারা করতে পারবে।
বিবেকানন্দ ১ নম্বর পঞ্চায়েতে চালু হয়েছে ল্যাবরেটরি, রাখা হয়েছে টেকনিশিয়ান।
যে সমস্ত রাস্তাগুলো গ্রামে এখন নির্মাণ হচ্ছে, সে সমস্ত রাস্তার যে মেটেরিয়ালগুলো ইউজ হয়, যেমন সিসি রোড বা সিসি ড্রেন যেগুলো হচ্ছে, সেগুলোর মেটেরিয়াল টেস্টগুলো হবে। মেটেরিয়ালটা কতটা উপযুক্ত সেই কাজটা করার জন্য, সেই টেস্টের রিপোর্ট এখান থেকেই পাওয়া যাবে। এছাড়াও যেখানে যে সমস্ত টিউবওয়েলগুলো বোরিং করা হচ্ছে, সেই সমস্ত টিউবওয়েলের জল কতটা গ্রহণযোগ্যতা থাকবে সেটাও এখান থেকে টেস্ট করা যাবে।
আলিপুরদুয়ার জেলা পরিষদও চাইছে এরকম মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি চালু করতে। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.